হাই ফ্রেন্ড, সরস্বতী আশার আলো ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে যাচ্ছি একটু ফিল্ডে, দেখি কী কী কাজ আছে, সব তোমাদের সাথে শেয়ার করব, একটু একটু করে তুলে ধরবো, চেষ্টা করব তুলে ধরার। তো সব সময় হয় না, যখন পারি তখনই যাই। তো আজকেও বেরিয়ে যাচ্ছি, মানে মাস তো শেষের দিকে, ভিটামিন তেল খাওয়াতে বাকি আছে, তো হচ্ছে ওই জন্য বেরিয়ে যাচ্ছি। এত বৃষ্টি হলো, মানে কি বলবো, বৃষ্টি হলো, মানে কাপড় চোপড় কেচে মেলে দিয়েছে, আর এত বৃষ্টি। আবার এখন দেখো প্রচণ্ড রোদ, এত ওয়েদার খারাপ, মানে কি বলবো সত্যি। তোমরা দেখতে থাকো ব্লগটা। বেরাচ্ছি। বিকেলের মনোরম পরিবেশ সত্যি অপূর্ব। সবুজে সবুজ গাছপালা, অক্সিজেন নাও, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করো, সেই লাগে। বৃষ্টি হয়েছে, রাস্তাটা কেমন একটু হয়ে গেছে, কিচ্ছু করার নেই। বৃষ্টি কাট বৃষ্টি করবে, এখন একটু হাওয়া ছেড়েছে, খুব ভালো লাগছে। এই দেখো চারপাশটা, এই জায়গাটা আমার সেই প্রিয়, খুব ভালো লাগে। চতুর্দিকে গাছপালা, বাড়ি, তারপরে এই জায়গাটা অনেকটাই ফাঁকা, এখনো বাড়িঘর হয়নি। আর হচ্ছে এখানে দাঁড়ালে পরে একটু হাওয়া ছাড়লেই হাওয়া লাগে, খুব ভালো লাগে, সেই জন্য। এই দেখো বৃষ্টি হয়েছে, জল। এই দেখো সূর্য মামা পাটে গেছে। পরিবেশটা কত সুন্দর। এই তুই কোথায় গেছিলি পালিয়ে? তোর বয়স হয়েছে?
হ্যাঁ?
তোর বয়স হয়েছে?
না।
তাহলে লোকের কথায় কেন নাচবি তুই? লোকে তোকে ভয়, মানে খারাপ দিকে নিয়ে যাবে, ভালো দিকে নিয়ে যাবে? আর করবি না, হ্যাঁ? এরপরে আমি যদি জানতে পারি কিন্তু, তাহলে তো বুঝতেই পারছিস, একদমই যেন আর শুনতে না পাই। 18 বছর হবে তারপরে। এই যে রক্ত পরীক্ষা করলাম, এর হচ্ছে জ্বর, ম্যালেরিয়া হয়নি। এই দেখো ওর শাশুড়িরও বাড়ি সুদ্ধা সবাই পড়ে আছে। আমি ভাবলাম, ইস, দেখছো, আমিও ভাবলাম যে বলা যায় না, আমিও ম্যালেরিয়ায় কিট নিয়ে চলে আসলাম যে কার কি জ্বর হচ্ছে না হচ্ছে বলা যায় না, সাথে করে নিয়ে এলাম। একটা কাজ নিয়ে আমরা আসি না, চার পাঁচটা কাজ নিয়ে আসি যে যেটা হয়। ভিটামিন তেল খাওয়ালাম, তারপর হচ্ছে ORS দিব, বুঝলো?
এই যে ওআরএসের প্যাকেট দিলাম তোমার হচ্ছে 1 লিটার জলে, মানে 1 লিটারের যে বোতলগুলো আছে না, ওটাতে মেপে নিবা জল।
ওটা না, ওটা বড় বোতল
তো হচ্ছে নাইলে হবে না, মাপটা ঠিক হবে না কিন্তু।
আছে আমাদের গাড়িতে আছে।
যে কোনো একটা বোতলে তোমার হচ্ছে 1 লিটার মাপ, আর এই প্যাকেটটা তোমার ছিঁড়া ফাটা কিছু নেই, এক্সপায়ারিও নাই এখনো পর্যন্ত, 2 বছর এটা হচ্ছে ই আছে। তারপরে তোমার হচ্ছে আর আজকে যদি এখনগুলো কালকে এই পর্যন্ত তোমার ভালো থাকবে, শরীরটা দুর্বল লাগছে, তুমি হচ্ছে 1 লিটার হচ্ছে বোতলে জলটা গুলে তারপরে মেপে একটু একটু করে খাবে সবাই মিলে, বুঝলে?
ঠিক আছে। তাহলে দিব একটা খাওয়ার জন্য ভালো ওষুধ, প্যারাসিটামল দামি দেখে।
চা দিল, চা খেয়ে নিই তারপরে।
ওষুধ না খেলে সকাল বিড়ি পাতা নষ্ট হয়ে যাবে।
বন্ধুরা বেরালাম, কয়েকজনের জ্বর পেলাম, তো সেই জন্য হচ্ছে রক্ত পরীক্ষা করতে হলো। দেখো কত সুন্দর সবুজে সবুজ, সেই মজা। তো সন্ধ্যা হতে চললো আমার কাজ করতে করতে। তো ব্লাড পরীক্ষা করলাম, সবার নিয়ে গেটে গিয়ে এসছে, ওই জন্য একটু দেরি হয়ে গেল।
রুটি টুটি খেলে গ্যাস হবে।
হাই বন্ধুরা, আজকে আমাদের ডিনারে কিছু হবে না খাও। আজকে ডিনারে আমাদের কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো। এই দেখো হচ্ছে লুচি, লুচি হচ্ছে ভাজা চালু শুরু আরম্ভ করেছি। এই ভাই বোনেরা এই ফোন করছে ওই ফোন করছে, ভিডিওটা আমি করতেই পারছি না গো। এই দেখো লুচি ভাজা হচ্ছে, এই যে আর একটা হচ্ছে। অম্বুবাচীতে আমাদেরকে একটা দিন হোক পালন করতে হয়, সেজন্য তো এখন আমরা কিছুই করি না। তো হচ্ছে তো বললাম যে রাত্রে তাহলে লুচি হোক, আর দুপুরে হচ্ছে আলু আর টমেটো দিয়ে তরকারি করে রেখেছি, সেটা দিয়ে আম দিয়ে এখন হচ্ছে আমাদের রাত্রে ডিনার হবে। ডিনারটা তৈরি করছি, ভাজা হয়ে গেলে গরম গরম খাবো। অনেক রাত হয়ে গেছে গো আজকে, ভাবতে পারছি না এত রাত হবে। তেলটা কম হয়ে গেছে, আর একটু তেল দিতে হবে আমাকে।
অলরেডি তৈরি হয়ে গেছে আমাদের রাতের ডিনার। তোমরা এই যে উপভোগ করো। দেখো আলু ও টমেটো দিয়ে একটা দুপুরে তো তরকারি তৈরি করে রেখেছিলাম আমি, আর এখন হচ্ছে লুচিটা গরম গরম ভাজা হলো, আর এখন আমরা সবাই মিলে পরিবেশন করব। এখন হচ্ছে আমরা লুচি ডিনার করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবেসে একটু পাশে থেকো, বুঝলে? টাটা, আজকের মতো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য টপিক নিয়ে, বুঝলে?